আসসালামু আলাইকুম। দেখুন সবাই, আমি আর আমার মেয়ে মোম দিয়ে চেরি ফুল বানিয়েছি। ফার্স্ট টাইম ট্রাই করলাম, ইনশাল্লাহ পেরে গেছি।
আসসালামু আলাইকুম। আমি আর আমার মামনি তৈরি করেছি চেরি ফুল মোম দিয়ে। হচ্ছে এই ফ্ল্যাগ মামনি আর এইটা আমার। হচ্ছে আমরা অরেঞ্জ আর ব্লু চেরি ফুল বানাইছি আজকে। Bye bye.